মেচেদাতে রাতের বেলায় বাস অমিল, এর কারণ কি, সমস্যার সমাধানের উপায়টা কী বলুন?
মেছাদা কোলাঘাটলি একটি শিল্পাঞ্চল। আমরাও গাড়ির টাইমিংসও করা হয়েছে হলদিয়া থেকে মেছাদা, হলদিয়া মেছাদা থেকে হলদিয়া আসার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও অবৈধ ম্যাজিক, টোটো, অটো, যারা প্রাইভেট কার তারাও পর্যন্ত প্যাসেঞ্জার নিয়ে আসছে। প্যাসেঞ্জার অপ্রতুলতার কারণে, কম হওয়ার কারণে মালিকরা ইচ্ছে থাকলেও গাড়ি কিন্তু চালাতে পারছে না। দীর্ঘদিন ধরে দু হাজার আঠেরো সালের পর থেকে ভাড়া বাড়েনি। আমরা ভাড়াটা রাজ্য সরকারকে রেকটিফাই করতে বলেছি। তার সাথে সাথে যদি আমরা তাও দরকার নেই, শুধুমাত্র যদি যে সমস্ত পারমিটবিহীন যে সমস্ত যানবাহনগুলো প্যাসেঞ্জার বয়ে নিয়ে আসছে, তার কারণেই আমাদের কিন্তু বাস মালিকরা বাস চালাতে পারছি না। এটা যদি আরটিও সাহেবের নেতৃত্বে ডিএম সাহেব দেখেন, তাহলে নিশ্চিতভাবে আমরা পরিবহন যেরকম আগে সুষ্ঠুভাবে যাতায়াত করতো, বাস পরিবহন সচল থাকবে, নিশ্চিতভাবে থাকবে।
বলছি, এ বিষয়ে কি কখনো প্রশাসনের সঙ্গে আলোচনা হয়েছে আপনাদের?
এর আগে বহুবার জানানো হয়েছে, শুধু মেছাদাতে বা কোলাঘাট থেকে এই সমস্যা নয়, হলদিয়া থেকেও একই সমস্যা বারে বারে আমরা জানিয়েছি, কিন্তু প্রশাসন কোনো রকম কর্ণপাত করেননি।
বলছি, মেচেদায় এই ঘাটতি হওয়ার কারণটা কি, মেন কারণ?
মেন কারণ একটাই কারণ, অবৈধ যে মানে টোটো অটো থেকে শুরু করে ছোট ছোট ম্যাজিক গাড়ি চোখের সামনে দিয়ে প্যাসেঞ্জার তুলে নিয়ে আসছে, বাস খালি গাড়ি নিয়ে ডিজেল পুড়ে আর পাচ্ছে না। অসম অসম প্রতিযোগিতায় আমরা নেমেছি, যার ফলে বাধ্য হয়ে কিছুক্ষণ আসার পর কেউ মানিকতলা, কেউ তমলুক নিমতলাতে, কেউ মহিষাদল, কেউ নন্দকুমার এসে গাড়ি বন্ধ করে দিচ্ছেন। প্যাসেঞ্জার থাকলে তো আমরা হলদিয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য বেরিয়েও আসছি মেছাদা থেকে, কিন্তু আমরা পাচ্ছি না, নিরুপায়।
সরকারের প্রতি আপনাদের কি দাবি কি?
আমাদের দাবি, পারমিটবিহীন যে সমস্ত ছোট ছোট যানগুলি প্যাসেঞ্জার নিয়ে এসে বাস মালিকদের ক্ষতি করছে, লোকসানের মুখে পড়তে হচ্ছে, সেটুকু দেখে দিলেই আমরা মোটামুটি গাড়ি চালাতে পারবো, একদম নিশ্চিতভাবে যাত্রী পরিষেবা সুষ্ঠুভাবেই দিতে পারবো।
আপনি বললেন যে রাতের বেলা যাত্রীর সংখ্যা কম থাকে, তো সেক্ষেত্রে কি কোনো ভর্তুকি বা এসব কিছু আপনাদের?
হ্যাঁ, আমাদের কিচ্ছু দাবি নেই, শুধু হচ্ছে যে অবৈধ যে গাড়িগুলো চলছে পারমিটবিহীন প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে, সেই গাড়িগুলোকে বন্ধ করলে আমরা পরিষেবা, যাত্রী পরিষেবা সুষ্ঠুভাবে দিতে পারবো।
এটা কি আপনার সংগঠনের মতামত না বাকি সংগঠনেরও একই মতামত?
আর সমস্ত সংগঠনের একই মতামত।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম শিবপ্রসাদ বেরা, সম্পাদক, পূর্ব মেদিনীপুর ইউনিফায়েড বাস অনার্স অ্যাসোসিয়েশন।